সংবাদ সম্মেলনে এসে টেবিলের উপরে থাকা কোকা কোলার বোতল সরিয়ে নিলেন জিম্বাবুয়ের ক্যাপ্টেন সিকান্দার রাজা। সংবাদ মাধ্যমে মাইকের দুপাশে থাকা দুটি কোমল পানীয় বোতলের মধ্যে একটি নিজ হাতে নিচে নামিয়ে রাখলেন আর একটি টেবিলের একদম কোনায় সরিয়ে নিলেন, যাতে করে ক্যামেরার ফোকাসে না আসে। তখন সেখানে উপস্থিত সবার মনে পড়ে গেল আর এক ফুটবল তারকার কথা। রাজা যেন ফুটবলের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো ছায়া হয়ে ফিরে এসেছেন। রোনালদো অবশ্য কোমল পানীয় না খেয়ে পানি খাওয়ার জন্য উৎসাহ দিতে এমনটা করেছেন। রাজা কী কারণে কোকের বোতল সরিয়েছেন সেটি অবশ্য সকলের কাছে অজানা। ধারণা করা হচ্ছে এটি ইসরায়েলের পণ্য বলে বয়কট স্বরূপ এমনটা করেছেন। কোকা কোলা বাংলাদেশ ক্রিকেট দলের অফিসিয়াল স্পন্সর, ফলে সংবাদ সম্মেলনে টেবিলে ওই কোম্পানির কোমল পানীয়ের বোতল থাকবে। খেলাধুলা জগতে স্পন্সরদের এমন কিছু নতুন নয়। এর আগে ইউরো ফুটবল টুর্নামেন্টের সংবাদ সম্মেলনে কোকের দুটি বোতল ক্যামেরার লেন্স থেকে সরিয়ে রেখে সবার প্রতি বলেন, পানি খান। এরপর একটি পানির বোতল সামনে রেখে সংবাদ সম্মেলন শুরু করেন। সেই ঘটনার পর বিশ্ববাজারে ওই পানীয় শেয়ারের দাম কমে যায়।